আমরা জামাত ইসলামের পক্ষ থেকে এসেছি, সব জামাত ইসলামের লোক, আমি ইউনিয়নের আমির। দাওয়াত নিয়ে এসেছি একটাই, যে মানুষের তৈরি করা আইন এই দুনিয়ায় কাউকে শান্তি দিতে পারবে না। সৃষ্টি করেছেন যিনি, তার হুকুমের মধ্যে শান্তি আছে। একটা মেশিন যদি আপনার কেউ যদি নতুন মেশিন যদি তৈরি করে, ওই মেশিনটার ভিতরে একটা গাইড বুক দেওয়া হয়, মেশিনটা কিভাবে চালাবে। সে যদি ওটা গাইড বুক ফলো না করে, যদি তেলের জায়গা পানি, পানির জায়গা যদি তেল তোলে, তাহলে মেশিন চলবে? তা আল্লাহ দুনিয়া সৃষ্টি করার পর আমাদেরকে একটা গাইড বুক ল দিয়েছেন, সেটা হলো কোরআন। এই কোরআনের প্রত্যেকটা হুকুমের মধ্যে আমাদের কল্যাণ, সেটা যদি আমরা সমাজে বাস্তবায়ন করতে পারি, তাহলে এই সমাজ ব্যবস্থা অত্যন্ত ভালো হবে, মানুষ ভালো হবে, আইন কানুন ভালো হবে, সবকিছু ভালো হবে। তো এই জন্য কল্যাণ দুনিয়াতে আমরা পাবো, আখেরাতে আল্লাহ আমাদেরকে কল্যাণ দেবে। এবার সব দেখেছেন, আপনাদের কাছে আমাদের একটাই দাবি, আপনারা কোরআনের পক্ষে আসেন, ইসলামের পক্ষে আসেন, একবার ইসলামটাকে আপনারা দেখেন ইনশাআল্লাহ। আচ্ছা, যাক, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। সালামু আলাইকুম।